আগেকার যুগের বউরা শাশুড়ির কথা যেভাবে পালন করত।
হ্যাঁ মা, খো খো। না না, ওই তো বইয়া রইছি গো। ও মা, বালা আছি, বালা আছি।
বৌমা, ও বৌমা,
মা একটু দাঁড়াও, একটু পরে মাত্র শাশুড়ি মা আইসু।
শোনো, তোমারে আমি একটা কথা কইতাম কইরা আইছি।
হ্যাঁ মা, কইন।
আসল যেন দিছে এইখান কিতার লিগা দিছে, শাড়ি যে পরো মাথার ঘুমটা দিতে কইরা তো দিছে নানি।
আচ্ছা মা,
তোমারে যাতে আমি আর দেখি না মাথার ঘুমটা ছাড়া, বুঝছো? আমি বুড়া বেটি ওখান পর্যন্ত মাথার ঘুমটা সরাইছি না, আর তুমি নতুন বিয়া কইরা আইছো, মাথার মধ্যে তোমার ঘুমটা নাই। পাড়া প্রতিবেশীর মানুষে যেন আমার মুখ থুতু দেয় না যে তোর ছেলের বউয়ে ঘুমটা দেয় না। ওখান থেকে তুমি ঘুমটা দিয়া কাম করবা,
ঠিক আছে মা,
মনে থাকবো তো?
আর মনে থাকবো মা।
ঠিক আছে, আই আমি।
ইস, গরুর খাম টাইম শেষ করিলাই, আর বেশি খাম না, সব করে লাইছি মোটামুটি। ঝাড়ুটা দিলাইলে আর গড় মুছে লাইলে খাম শেষ। কিতা বানাইতাম বেদিনের সবজি, কুমড়া ওগো খাটি আজকে কুমড়া সরসরা বানাইলে তে ভালো হইব, আর টমেটো দিয়ে আলু দিয়া মাছ দিয়া বানাইলিম ওই যাইব।
হুম,
উফ, বাজারটা ফালাইছে, গরমে কিতা অবস্থা করে। শাশুড়ি মা তো নাই, একটু আসলটা ফালাইয়া গরমের মধ্যে বাজারটা লাড়ি।
কিতা করার দায়িত্ব আই গিয়া নবাবি। হুম হুম,
শান্তি নাই।
কিছু সময় পর।
কি হইল রে? হঠাৎ দিকে হাসি আমার গোলা বেইরা।
গো আমার কিতা করে বৌমারে গিয়ে কই একটা খাসি সিরাম দিত। বৌমা
মাই গো মাই, শাশুড়ি মায়ের বুধ ইটা গুনটায় ওর না গো, বেড কভার দিয়ে ডাকি দেই এখন, আর কিতা করতে পারি।
বৌমা।
শাশুড়ি মায়ের দিকে খাসি দেওয়া বন্ধ করে না, বুধে গুনটা দেওয়া হইছে না, কম্বল দিয়ে ডাকি দেই এখন।
বৌমা।
আর এখনের যুগের বউরা যেভাবে শাশুড়ির কথা পালন করে।
বউ চোখ খুলতাম নি আমি, তাড়াতাড়ি আও।
না না না, এখন না, এখন একটু দাঁড়াও,
আরে আমার আর ধৈর্যর বানে আর ভাল লাগেন না, আও তাড়াতাড়ি।
আইরাম তো, দাঁড়াও না, একটু সময় লাগবো তো।
আরে একটু একটু করে কত সময় গেছে গিয়া, আও না প্লিজ, আইতো।
আইরাম বাবা আইরাম। ওয়ান টু থ্রি, চোখ খোলো।
ওয়াও, তোমার তো খুব সুন্দর লাগে,
সুন্দর লাগে। ফুলাটা হয়ে গেছে,
বাম্পার লাগে। ওই আজকে তোমার গর্জিয়াস লাগে।
আনন্দ দেখো। Thank you আমার কথাটা রাখার লাগিয়া। এই দশ হাতি বারো হাতি শাড়ি পরিয়ে সারাটা দিন গাম মগ্ন, আমি এখন রাত্রিবেলা বড় নাইটি পরব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ লাগাইও লাগাইও,
হ্যালো
দেখিও কিন্তু নাইটি লাগা আনিয়া দিছি তোমার ভালার লিগা, কিন্তু মায়ে কিন্তু জানোই না, ঠিক আছে? তুমি এটা রুমের মধ্যে লাগাইও, ঠিক আছে? রাত্রেবেলা লাগাইও, রুমের মধ্যে লাগাইও, বাইরে কিন্তু যাইও না নাইটি লাগাইয়া, প্লিজ।
তুমি তো চিন্তাই করিও না, আমি একদম কিচ্ছু আমি লিমও দিতাম না। আমি যে নাইটি পরি আর তোমারে ফাঁসাইতাম তা হইতে পারে না। তুমি আনিয়া দিছো এটা আমি লুকাই পুরা, আমি খালি রুমেই পড়মু, তোমার মার সামনে দিতাম না। তোমার মার সামনে দিতে আমি দশ হাতি ঘুমটা দিয়া যাই মুখ গো। আইয়া লোক ফুলা, আজকে তারে আমি কয়টা কথা শুনাইমু।
কিন্তু তুমি ঠিক কইছো, এটা কিন্তু তুমি মনে রাখিও, আমারে খালি বাঁচাইও প্লিজ,
আরে তুমি চিন্তাই করিও না, আমি তোমারে বাঁচাইমু।
ঠিক আছে?
তারে দেখাইতে লাগবো তার মার আসল রূপ।
না রে ভাই, যাই দোকানও গিয়ে একটু ম্যাগি লইয়ে, যে ইচ্ছা করে খাইতে।
আই ফুলা ফুলা ওদিকে আয়, শূন্য যাই, ওদিকে ওদিকে শূন্য যা।
হ্যাঁ মা, কি দাইছে?
তুই তো আমারে কোনোদিন কইলে না তোর বউয়ে যে হাত কাটা নাইটি ফুইরা রুমো ড্যাং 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 কইরা ঘুরে রে। হ্যাঁ, তোর মারে জানানোর তুই প্রয়োজন মনে করছস না? তোর মা কি তা মইরা গেছে? হ্যাঁ, তোর বউয়ের নাইটি পরতো যে আমার কাছ থেকে আদেশ লইসলে?
আ- আচ্ছা মা শুনো না।
কিতা মামা করস? হ্যাঁ, কিতা মামা করস? হ্যাঁ, তোর মনে মনে কিতা তোর মা কিতা ওখানে কিতা চৌকে দেখতে পারে না? আমি দেখছি তোর বউয়ে হাত কাটা নাইটি ফুরিয়ে ড্যাং ড্যাং করে তোর লগে গল্প করে। হ্যাঁ, লজ্জা শরম নাই? হ্যাঁ, তোর মা সত্তর বছর হইয়া ছাড়ছে, মাথার থেকে ঘুমটা সরছে না, হাত থেকে শাখা না, বারো হাতি শাড়ি ফইরে গা ডাইকা আমি চলতাছি, আর তোর বউ দুই দিন হইছে না ইয়া হাত কাটা নাইটি পরিয়ে কি সুন্দর টা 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 করিয়ে ঘুরতাছে। হ্যাঁ, তুই আমার একবার জিগাইলে না?
আ- আচ্ছা মা তুমি বুঝার চেষ্টা করো না, তুমি একটু বুঝো মা, আমি তোমার সবটা বুঝিয়ে কইরাম তো,
কিতা তোর মা কিতা খানা হয়ে গেছে মনে করছিস নি? কিচ্ছু দেখতে পারতো না, যাতা করবে যাতা করবে।
তুমি ভুল বুঝরাই মা।
তোর ঠাকুমা যে সময় আমারে কইছিল যে তুমি শাড়ি পরতে লাগবো, নাইটি সুইটি পরতে পারতাই না, তখন দেখি তোর বাপে রু কইয়াও একবার কইছে না, আর তুইও তা তুইও কিচ্ছু কইছস না। হে,
আমার বিপক্ষে আমার জামাই রে সত্যি পুরানি চলেন না নি শাশুড়ি মা, দাঁড়াও দেখাইমু মজা।
যে বুঝে
তে ওখান কি তার লেগে আমি তোর বউরে নাইটি পরতে দিতাম? তুই ক।
আমি গিয়া কইরাম মা, মা আমি সবটা কইরাম তাই রে বুঝে মা, তুমি চিন্তা করেন।
মাই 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 দেখরাইনি বেলা জিয়ার অবস্থা, আমার সামনে দিকে কিরকম নাইটি পইরা যাইতাছে। ওখনের যুগের মেয়ে তো শাশুড়ির ঠেঙ্গাও পাত্তা দেয় না। ওই শোন, আমি যাইতাই শাশুড়ি না, তোর বউরে জানাই দিস, তোর মা জানাস তো কিরকম গল্লা দল্লে কিতা করতে পারে, খাইছিল তো ছোটবেলা, তোর মা বউরে কইয়া দিস
আর একটা মজা দেখাইলাম, রেডি থাকো শাশুড়ি মা।
কিরকম ড্যাং ড্যাং কইরা যাইতাছে। দেখো এটা আমার সিরারিনি তোর বউয়ে সিরার। হ্যাঁ,
আ- আ- আরে না না,
তোর বউরে কিন্তু বালা করে বুঝাই দিস। আবার তুই মনে করিস না তোর মা জ্বলিয়া মরে সত্তর বছর হয়ে গেছে, আমি পঁচিশ বছরের ফুরির দিকে জ্বলরাম না যে আমি আমার বয়সে নাইটি পড়তে পারছি না, তাই পরে করে আমার জলের আমার জলের উলেন না, আমার খানদানো তাই আমি বাচ্চা থাকতে এইরকম ড্রেস পরিয়া তাই এরকম ঘুরতে পারতো না, আর হাত কাটা আরো নাইটি পরতে তোর বউ সিরে এরকম ওরকম রেখে দিব আমি, বুঝছ? কইয়া দিবে শাড়ি পরতো, মাথা গুমটা দিত, আর শাখা বালা করিয়া লাগাইতো, হাতের মধ্যে শাখা আছে নি বল আছে নি অনেক যন্ত্র লিয়ে আমার ওরম খুঁজাইতে লাগে, পাড়ার প্রতিবেশী মানুষ টুটু টুটু মারতাছে।
আমি তাই রে সবটা বুঝাইয়া কমু মা, তাই তোমার কথা মতো চলবো, কিচ্ছু সব আমি বুঝাইয়া কইরাম,
তুই জানাইয়া দিস বালা কইরা, আজকে কিন্তু তোর আমি বালা করে বুঝাইয়া দিছি।
আমি তাই সব বুঝাইরাম, তাই নেক্সট টাইম এরকম আর কোনো কিছু করতো কিছু।
শুনছো? ওগো শুনছো?
হ্যাঁ।
দেখো না নাইট ড্রেসটা আমার কিরকম লাগে,
এটা কিটা লাগাইছো? বহুত ভাল লাগে, বহুত ভাল লাগে।
সুন্দর নাইট ড্রেসটা আমি আরে অনলাইন থেকে অর্ডার করে আনছি তো।
চলো চলো চলো, আরে ঘরে চলো, রুমও চলো।
মাই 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 মাই, দেখো কি করতেছে তাই।
মানে কত সুন্দর ড্রেস না এটা, তো
এটা কিতা লাগাই এইসব মায়ের দেখি লাইরা,
কিচ্ছু হইতো না, এটা তো তোমার লেগে লাগাইছি, তোমার বউ না আমি।
সাহসটা দেখো, আবার একটা নাইট ফুল আইয়া তাই কিরকম তাই আমার সামনে মানে আমার সিরাইতেছে। সিরাইবাই তো সিরাইবাই, ওখানোর যুগর পুরিন তো তার লাগে ওখানোর যুগর বউ আনতে শাশুড়ির মর্ম বুঝইন না, না খরুফ রে উঠতে নাস্তাছই না খরুফ রে। আমরা আগে খালো আমরা শাশুড়িরে কিরকম সম্মান করতাম। হাই রে হাই,
সুন্দর লাগেনি আগে হও না।
বহুত সুন্দর লাগে,
ভগবান তুমি আমারে উঠাইলাও। এরকম দুনিয়ার মধ্যে এরকম দেখার থেকে আমার মরি যাবো না বালা। এরকম ছেলের বউ হইছে আমার কপাল জুড়িয়া। সোনা ফুলা আমার রইছে, ওখন ফুলা তুই তো কইবে মা তুমি আমার বউ রে শাশুড়ি দেখা জল রায়, আর বউ গিয়ে তারা কইব উঠিয়া হম তোমার মা বলে না, তোমার মা আমাদের মধ্যে লাগাইতা করি এরকম টুটু টুটু মারতাছুন, কিন্তু মায় হাসা মাত মাতে, মাই মাই হাসা মাত মাতে, মাই এমনি দুনিয়া ঘুরিয়া চুল ভাগাইছে না তোর মা, বুঝছো?
শরীরটা দেখে কিন্তু জ্বলবো আমারে দেখিয়া, বুঝছো নি?
বহুত সুন্দর লাগে, বহুত সুন্দর লাগে,
চলো রুমে চলো, আও রুমো আও, আমার লগে আও,
বহুত সুন্দর লাগে। মা মা আমি তো এটা বুঝেই আইরাম মা, মা আমি তো এটা বুঝেই আইরাম, আইরাম মা, আমি আইরাম মা, আমি আইরাম।
আও আমার লগে আও।
আমার এই দিন দেখালে আমার ফুয়া ফুয়া রইছে না ঠাকুর। বেকার আমি এগুলো মানুষ করছি, বউ ইয়া হাত কইরা লাইছে, হাত কইরা লাইছে আমার বুয়ারে। অনর ফিকো ইয়া কইরা যাইতাছে কানতে কানতে। আমার নেও গে ঠাকুর, এরকম দুনিয়া দেখতাম আমি আর থাকতে পারতাম না।